সিমের মালিকানা পরিবর্তন করুন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে, ঘরে বসে মোবাইলের মাধ্যমে, দৌড়াদৌড়ি করতে হবে না। ধরুন আপনি যেই সিমটা চালাচ্ছেন সেই সিমটা আপনার বাবা অথবা মায়ের নামে, এই সিমটা আপনার নামে করতে চাচ্ছেন, মানে মালিক পরিবর্তন করতে চাচ্ছেন, মোবাইলের মাধ্যমে ফ্রিতেই করতে পারবেন ঘরে বসে। স্ক্রিনটাকে লক্ষ্য করুন, সহজে দেখাচ্ছি সিমের মালিকানা কিভাবে পরিবর্তন করতে হয়। আমি কাজে চলে আসলাম, আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করুন, সহজে আজকে শিখতে পারবেন কিভাবে ঘরে বসে মোবাইল দিয়ে সিমের মালিকানা পরিবর্তন করতে হয়। প্রথম আমি গ্রামীণ সিম দেখাচ্ছি, তারপরে দেখাবো, শেখাবো কিভাবে অন্যান্য সিমের মালিকানা পরিবর্তন করতে পারবেন। যেমন আছে এয়ারটেল, রবি, বাংলা লিঙ্ক, টেলিটক, ঠিক না? তো গ্রামীণ সিম যারা মালিকানা পরিবর্তন করবেন তারা কি করবেন, স্মার্টফোন থেকে সোজা গুগল ক্রোমে চলে আসবেন। এটা দেখুন, আমি গুগল ক্রোমে টাচ করে দিলাম। গুগল ক্রোমে আসার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে গ্রামীণ সিম ওনারশিপ ট্রান্সফার। এই যে দেখুন, গ্রামীণ সিম ওনারশিপ ট্রান্সফার লিখে দিবেন। গ্রামীণ সিম ওনারশিপ ট্রান্সফার লিখে দেওয়ার সাথে সাথে এখানে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে এই যে দেখুন, গ্রামীণ সিএফ সিমের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। ট্রান্সফার করার জন্য সিমের মালিকানা এই অপশনটাতে ট্যাপ দিবেন। প্রথম অপশনটার উপরে প্রথম অপশনটার উপরে ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে নতুন একটা ফর্মে নিয়ে আসবে। এখানে একটা ফর্ম ফিল আপ করতে হবে। তো এখন যেই নাম্বারের মালিকটা পরিবর্তন করবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। মানে যে গ্রামীণ সিমের মালিকটা আপনি পরিবর্তন করবেন এখানে ওই সিমের নাম্বারটা দিতে হবে। যেমন এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, এখানে zero one seven zero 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 zero. Example আপনাদেরকে বোঝানোর জন্য এখানে আমি একটা ডেমো নাম্বার দিয়ে দিলাম। তারপরে হচ্ছে নিচে একটা অপশন পাবেন, এখানে কি দিবেন, এখানে হচ্ছে যে নাম্বারের মালিকটা আপনি পরিবর্তন করবেন এই নাম্বারটা তো একটা এনআইডি কার্ড দিয়ে চলতেছে, ঠিক না? এই এনআইডি কার্ড মানে বর্তমান এনআইডি কার্ডের সিরিয়াল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। যেমন এখানে আমি একটা সিরিয়াল নাম্বার দিয়ে দিচ্ছি, ডেমো একটা সিরিয়াল নাম্বার, এখানে আমি একটা ডেমো সিরিয়াল নাম্বার দিয়ে দিলাম। এখন নিচে চলে আসবেন, নিচে এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। তাহলে এখানে কার নাম্বার দিবেন, এখানে নাম্বারটা দিতে হবে নতুন করে যার নামে সিমটা রেজিস্ট্রেশন করা হচ্ছে ওনার একটা রানিং নাম্বার এখানে দিয়ে দিবেন। ঠিক আছে, আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন যে এখানে কার নাম্বারটা দিতে হবে। তো এখন এখানে আমি একটা ডেমো নাম্বার দিয়ে দিচ্ছি, রানিং নাম্বার দিবেন। তবে গ্রামীণ সিম অপারেটর হলে ভালো, অন্য অপারেটর হলেও সমস্যা নাই, চেষ্টা করবেন গ্রামীণ নাম্বার দেওয়ার জন্য। যেমন আমি এখানে zero one seven zero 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 দিয়ে দিলাম। এখান থেকে ঠিক এইভাবে ফর্মটা ফিল আপ করার পরে নিচে পাবেন অ্যাড নামে একটা অপশন, অ্যাড অপশনে টাচ করে দিবেন। এই যে দেখুন, আমি অ্যাড অপশনে টাচ করে দিলাম। এইখানে দেখুন your details, এখানে ফুল নেম, ফোন নাম্বার এবং ইমেল, যার নামে মালিকানা পরিবর্তন হচ্ছে ওনার ফুল নেম এবং ফোন নাম্বার, ইমেল দিয়ে দিবেন। এইখানে দেখুন ডেলিভারি অ্যাড্রেস, গ্রামীণ কাস্টমার কেয়ার থেকে কিন্তু লোক পাঠাবে, কোন অ্যাড্রেসে আসবে লোকগুলো সিমটা যে আপনি মালিকানা পরিবর্তন করতেছেন, যার নামে নতুন মালিক হবে সিমটার, ওনার কিন্তু আইডি কার্ড এবং ফিঙ্গার নিয়ে যাবে গ্রামীণ কাস্টমার কেয়ার থেকে এসে লোক আসবে। এর জন্য এখানে ডেলিভারি অ্যাড্রেসটা দিতে হবে। এখানে দেখুন সিটি, প্রথম সিটি দিবেন, তারপর হচ্ছে পোস্টাল কোড। এনআইডি কার্ডের পিছনে দেখবেন পোস্টাল কোড থাকে, এখানে ওই এনআইডি কার্ডের পোস্টাল কোডটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার বাসার অ্যাড্রেস অথবা আপনার এলাকার অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে? ঠিক এইভাবে এখান থেকে ফর্মটা কমপ্লিট করার পরে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখুন কন্টিনিউ টু রিভিউ নামে একটা অপশন আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ডেলিভারি চার্জ দিতে হবে। আপনি যদি ঢাকার বাহিরে হন তাহলে একশো ষাট টাকা, ঢাকার ভিতরে থাকলে শুধুমাত্র আশি টাকা। ওনার কাছ থেকে ফিঙ্গার নিয়ে এনআইডি কার্ড নিয়ে আসবে এবং ওনার নামে সিমটা হয়ে যাবে দশ দিনের মধ্যে, আর লোকগুলো যাবে দু তিন দিনের মধ্যে। তো এখন আসি এয়ারটেল, রবি, টেলিটক এবং বাংলা লিঙ্ক, ওই সিমগুলোর মালিকানা কিভাবে পরিবর্তন করতে হয়। আমরা যে গ্রামীণ সিমে মালিকানা পরিবর্তন করার প্রসেসটা দেখাইলাম ওয়েবসাইটের মাধ্যমে মোবাইল দিয়ে ঘরে বসে, এই সুযোগ সুবিধাটা কিন্তু ওই সিমগুলোর ক্ষেত্রে নেই। আমি প্রত্যেকটা সিমের কাস্টমার কেয়ারে ফোন দিয়েছি, তারা বলেছে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে মালিকানা পরিবর্তন করা হয় না। তাহলে কিভাবে করবেন? আপনার এলাকায় দেখবেন সিমের কাস্টমার কেয়ার আছে, অথবা মোবাইল রিচার্জদের দোকানে গিয়েও কিন্তু এসআরদের সাথে কথা বলতে পারবেন। প্রত্যেকটা দোকানে এসআর আসে, ঠিক আছে? বাংলা লিঙ্কের এসআর, রবি এসআর, এয়ারটেল এসআর। তো এসআরদের সাথে কথা বললেও কিন্তু মালিকানা পরিবর্তন করতে পারবেন খুব সহজে। শুধুমাত্র একশো অথবা দেড়শো টাকা নেবে, সিমের মালিকানা পরিবর্তন করতে পারবেন। তো আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন সিমের মালিকানা পরিবর্তন করতে হয় কিভাবে। গ্রামীণ সিম পারবেন ঘরে বসেই, অন্যান্য সিম আপনি এসআর ধরে অথবা কাস্টমার কেয়ারের মাধ্যমে পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।